ওরে নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না।
হাত তুলে কয় ঠিক না বেঠিক? দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। সকলে একসাথে হাত তুলে।
ওরে নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, উটে নবীর কদম পাকে সেজদা করে ফেলেছে। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, উটে নবীর কদম পাকে সেজদা করে ফেলেছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না,
ঠিক কিনা কন?
আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে। কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পায় না হয়তো বায়ে নিছেন কোন সাহাবি। ওরে কে এনেছো বাচ্চা তাহার তাড়াতাড়ি দাও না, কে এনেছো বাচ্চা তাহার তাড়াতাড়ি দাও না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। জোরে কন মারহাবা।